আল্লাহর ভালোবাসা পেতে চাইলে, আল্লাহকে মহব্বত করতে চাইলে, আল্লাহর রেজামন্দি অর্জন করতে চাইলে সেটার মাধ্যম রসুলুল্লাহর এতাআত, রসুল পাকের অনুসরণ, রসুল পাকের মোহাব্বত, রসুল পাকের তাজিম এবং তকরিম, এসব একসাথে থাকতে হবে। অনুসরণ হচ্ছে রসুলুল্লাহর কাজগুলাকে আমরা অনুসরণ করা, এগুলা করা, আমল করার চেষ্টা। রসুল পাকের তাজিম এবং তকরিম, মর্যাদার মহান মর্যাদা আমার কাছে ধারণ করা, সেটা বিশ্বাস করা। অনুসরণ করলাম আমল, কিন্তু মর্যাদার বিশ্বাস নাই, ঘাটতি আছে এখানে, তাহলে ওরকম অনুসরণ হলে হবে না। এটা কোনো দুনিয়াবি কারণে হতে পারে। জুব্বা পরলে এখানে আমাকে শার্ট শার্ট পরে আসলে তো খুতবা দিতে দিবে না, তো দিবে? এখানে যদি শার্ট আর ঠাই পরে আসি, এখানে আমাকে খুতবা দিতে দিবে না। এটা আমি মহব্বত করে পড়ছি না কোনো কারণে পড়ছি, এটা আমার অন্তরের ভিতরে আছে। তো এটা পড়ার মধ্যেই শুধু রসুলুল্লাহর অনুসরণ করলেই এখানে সফলতা আসবে না। তারপরে মানুষ দেখে যে এরকম অনেকগুলা রসুলুল্লাহর সুন্নাহ আছে, এগুলা করলে অবশ্যই সওয়াব, সেগুলা করলাম, কিন্তু রসুলের তাজিম তকরিম আমার খেলাফ আছে, তাজিম তকরিম আমার কাছে নাই, তাহলে ওই যে আমি রসুলুল্লাহর সুন্নতের অনুসরণ, সেটার সাথে তাজিমের যখন আমার সংযুক্তি নাই, রসুলের মর্যাদার সাথে আমার অনুসরণের সংযুক্তি নাই, তাহলে আমার সে অনুসরণটা দুনিয়াবি কোনো কারণেও হতে পারে। দুনিয়াবি কারণে এটা করলে আমাকে মানুষ ভালোবাসবে, এটা করলে আমার আমাকে মানুষ মহব্বত করবে, দাড়ি রাখলে আমাকে পছন্দ করবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি কারণে হতে পারে। সুতরাং এতাআতের সাথে, অনুসরণের সাথে তাজিমের সংযুক্তি লাগবে, মর্যাদার সংযুক্তি লাগবে। মর্যাদার সংযুক্তি যখন থাকবে না, আমার আপনার এতাআত সেটা আল্লাহর দরবারে কবুল হবে না।